Good morning, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং বেঙ্গলি ইন মেলবোর্নে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ শনিবার, সকাল এখন 8:30 বাজে। সবাই মিলে আমাদের গাড়ি করে বেরিয়ে পড়লাম। সকাল থেকে ওয়েদারটা খারাপ, কখনো রোদ কখনো বৃষ্টি হচ্ছে। ভাবলাম বাড়িতে বসে থেকে কি হবে, যাই বেরোয়, যা হবে দেখা যাবে। চলো তোমরা কিন্তু সাথে থেকো, আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আমি কথা দিচ্ছি। আজকের প্ল্যান সারাদিনটা ঘুরে দেখানো, মানে যতটা সম্ভব কভার করা যায় আর কি। বেশি দিন তো এনারা থাকবেন না, তাই এই অল্প সময়ের মধ্যে যতটা ঘুরিয়ে দেখা যায়। দেখো এক্ষুনি রোদ ছিল, কীরকম এখন বৃষ্টি শুরু হয়ে গেল। এখন আমরা যাচ্ছি Daylesford। Daylesford মেলবোর্ন থেকে 111 কিলোমিটার দূরে। দেখাচ্ছে যেতে 1 ঘন্টা 20 মিনিট সময় লাগবে। Daylesford ম্যাসিডন রেঞ্জেসের ফুটহিলে অবস্থিত একটি ছোট্ট শহর। এখন আমরা টাউন সেন্টারে পৌঁছে গেছি। বাইরে ঠান্ডা হচ্ছে 9 ডিগ্রি টেম্পারেচার, কিন্তু ফিলস লাইক বলছে 4। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, সেই জন্য একটা কফি খাওয়ার জন্য আমরা একটা ক্যাফেতে ঢুকলাম। কফির সাথে একটা স্যান্ডউইচও খাওয়ার ইচ্ছে আছে, দেখা যাক। আমরা এলাম Daylesford বেকারিতে। এখানে অনেক রকমের ব্রেড আছে, সাথে স্যালাড কাউন্টার, স্যান্ডউইচ আরও অনেক কিছু রয়েছে। নেওয়া হলো একটা ভেজিটেবল পাই, কাকু খেলেন একটা এগ অ্যান্ড বেকন, সৈকত একটা এগ অ্যান্ড বেকন, আর আমি খেয়েছিলাম একটা স্যান্ডউইচ, সাথে ছিল কফি। ডেলসফোর্ডের মূল আকর্ষণ হলো এই লেকটা। এই লেকটা এত সুন্দর এবং লেকের পাশে এত সুন্দর বসার ব্যবস্থা রয়েছে, সাথে বারবিকিউ, এখানে একটা রেস্টুরেন্টও রয়েছে। কিন্তু যখন গরমকাল চলে তখন এই রেস্টুরেন্টটা খোলা থাকে। এখন যেহেতু শীতকাল পুরোপুরি শেষ হয়নি, বেশ ঠান্ডা আছে, এখন রেস্তোরাঁটা কিন্তু বন্ধ রয়েছে। কিন্তু চারপাশের পরিবেশ অসাধারণ, এখানে হেঁটে বেড়াতে যা সুন্দর লাগে। আর এই পুরো লেকের চারপাশ দিয়ে একটা সরু রাস্তা আছে, যেখান দিয়ে তুমি হেঁটে কিন্তু পুরো লেকটা কভার করতে পারো। এক অসাধারণ অভিজ্ঞতা। লেকের সামনের দিকটা বেশ খানিকটা কাঠের পাটাতন বসানো আছে, আর সামনেই দেখা যায় কতগুলো হাঁস খেলে বেড়াচ্ছে। কি দারুণ যে লাগে না দেখতে, এত শান্ত পরিবেশ চারপাশের। ওই দেখো দূরে একটা ছোট্ট ব্রিজও দেখা যাচ্ছে, আমরা সেই অবধি হেঁটে যাব, সাথে তোমাদেরকেও নিয়ে যাব। এই হাঁসটা দেখতে কিছুটা আমাদের হাঁসের মতো হলেও জলের হাঁসগুলো কিন্তু বেশ সুন্দর দেখতে, তাই না? চলো লেকের চারপাশটা দিয়ে একটু হেঁটে আসা যাক। আমরা আগেও এখানে বেশ কয়েকবার এসেছি, এই নিয়ে আমার এখানে থার্ড টাইম আসা হলো। দেখো পাইন গাছগুলোতে কি সুন্দর ছোট ছোট ফল ধরেছে, এগুলোই আবার পরে বড় হয়ে যাবে। এখন তো এখানে 2 সপ্তাহের স্কুল হলিডে চলছে, কিন্তু তা সত্ত্বেও এখানে তেমন ভিড় নেই। আজকের ওয়েদারটা যেহেতু মেঘলা, সেই জন্য তেমন লোকজন এখানে বেড়াতে আসেনি। দূরে একটা বাচ্চা আবার মাছ ধরছে।
লেকের চারপাশ দিয়ে হাঁটতে হাঁটতে বিভিন্ন জায়গা থেকে কিন্তু ভিউটা একেবারে বিভিন্ন রকমের, বেশ ভাল লাগে হাঁটতে এই জায়গাটায়। এই লেক Daylesford হলো একটি ম্যানমেড লেক, যা 1927 সালে তৈরি করা হয়েছিল। লেক এবং এর চারপাশের পরিবেশ এত সুন্দর করে মেনটেন করা হয়, আমি যতবারই এসছি পুরো জায়গাটা এইরকমই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তোমাদের সাথে গল্প করতে করতে সেই ছোট্ট ব্রিজটার সামনে চলে এলাম। সেই কত পুরনো ব্রিজ এখনও দেখো কি সুন্দর রয়েছে। এখানে রয়েছে একটি সুন্দর জেটি, জেটির উপর দিয়ে হেঁটে গিয়ে চারপাশটা ঘুরে তাকালে কিন্তু চোখটা একেবারে ভরে যায়, এত সুন্দর লাগে। লেকের চারপাশ দিয়ে একটা চক্কর কিন্তু আমাদের মারা হয়ে গেল। এবার সবাই মিলে বসে একটু গল্প করে আমরা বেরিয়ে পড়ব আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে। আমরা Daylesford থেকে বেরিয়ে পড়েছিলাম। রাস্তা দিয়ে যাওয়ার সময় বাঁদিকে চোখে পড়ল এই রিজার্ভয়ারটা, তাই বলে ভাবলাম চলো যাই দেখে আসি কেমন এই জায়গাটা। এসে দেখি চারপাশটা একেবারে অসাধারণ। এই জায়গাটির নাম পাইকস ক্রিক রিজার্ভয়ার। চারপাশে সুন্দর সুন্দর সবুজ পাহাড়ের মধ্যে ঘেরা এই জলাধার এত সুন্দর লাগছিল দেখতে, তার সাথে যেন মানানসই করে লাগানো আছে এই পাথরগুলো। চারপাশের পরিবেশ এক কথায় অতুলনীয়। পরে জেনেছিলাম এই রিজার্ভারের জল নাকি চাষের কাজে ব্যবহার করা হয়, আর গরমকালে এই জায়গাটি নাকি খুবই ফেমাস পিকনিক, বোটিং, সুইমিংয়ের জন্য। রিজার্ভার থেকে এসে পড়লাম একেবারে সমুদ্রের ধারে। এখন আমরা Williamstown. Williamstown হলো মেলবোর্নের একেবারে উল্টো দিকে। দেখো এখান থেকে সিটির ভিউটা কি সুন্দর লাগে। আর পোর্ট মেলবোর্নের এই ক্রেনগুলো তো আমাদের বাড়ির থেকেও দেখা যায়। চলো একটু পায়ারটা থেকে ঘুরে আসি। দুপাশে লাগানো আছে সুন্দর সুন্দর দেখতেই প্রাইভেট বোটগুলো। Williamstown আমাদের বাড়ি থেকে কিন্তু খুব একটা বেশি দূরে নয়, মাত্র 15-20 মিনিটের রাস্তা, কিন্তু আমাদের সেরকম আসাই হয় না। আজকে কাকু কাকিমাদের ঘুরতে নিয়ে আসার জন্য আমাদেরও একটু দেখা হয়ে গেল। এখান থেকে সিটিটা দেখতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। সমুদ্রের পাশে অবস্থিত উইলিয়ামসটাউনের এই সাবার্বটা কিন্তু খুব সুন্দর। চারপাশের পরিবেশটা অত্যন্ত সুন্দর আর দারুণ করে সাজানো। সমুদ্রের ধার বরাবর এই রাস্তাটা দিয়ে অনেক দূর অবধি কিন্তু হাঁটা যায়। লোকজন দেখি এখানে মর্নিং ওয়াক করেন, ইভিনিং ওয়াক করেন, জগিং করেন, অনেকে তো সাইক্লিং করতেও আসেন, আবার অনেকে বেঞ্চের মধ্যে বসে অনেক কোয়ালিটি টাইম স্পেন্ড করেন। আজকে যেসব জায়গায় আমরা ঘুরে বেড়াচ্ছি সেগুলো তো কাকু কাকিমাদের অসাধারণ লাগছে। সব কিছুই তাদের কাছে একদম নতুন লাগছে এবং তারা দারুণ এনজয় করছে। তাও তো আজকে আকাশটা মেঘলা। আজকে আকাশটা যদি একদম পরিষ্কার নীল থাকতো তাহলে চারপাশে জলের রংটাও কিন্তু দারুণ লাগতো দেখতে। যাই হোক, যেটাই পাওয়া যাচ্ছে সেটাই ভালো। তারা যে এনজয় করছে সেটাই আমাদের কাছে অনেক খুশির ব্যাপার।
আমরা Williamstown থেকে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি রিচমন্ডের মধ্যে দিয়ে। এখন আমরা যাব আইকিয়া। আইকিয়াতে আমরা কিভাবে শপিং করি, কিভাবে আমরা সব কিছু কিনি আমাদের ঘরের জন্য, সেটা তাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর জন্য। যেখানে সুযোগ পাই আমরা আগে গাড়িটা চার্জ দিয়ে দিই। এখানের পার্কিংয়ে চার্জিংয়ের জায়গা ছিল, সেই জন্য গাড়িটা চার্জ দিয়ে দিলাম, যতটা তেল বাঁচানো যায় আর কি। আইকিয়া তো তোমরা জানোই, আমাদের দেশেও দুটো শহরে রয়েছে। এটি একটি গ্লোবাল ফার্নিশিং ব্র্যান্ড, এটা একটা সুইডেনের কোম্পানি। তা আমরা আইকিয়ায় ঢুকেই প্রথমেই চলে এলাম খেতে, কারণ আমাদের একটু একটু খিদে পেয়ে গেছে। জাস্ট খাওয়া কিভাবে এখান থেকে নেওয়া হয়, কিভাবে দামটা দেওয়া হয়, এই পুরো এক্সপিরিয়েন্সটার জন্যই আমাদের এই খাওয়া দাওয়া। তাই বলে অল্প চিপস নেব, অল্প ভেজ বলস নেব, এই আর কি, বেশি কিছু খাবার দাবার নেই। খাবার নেওয়া হয়ে গেছে, সবাই মিলে খাবার দাবার নিয়ে এখন আমরা টেবিল খুঁজে বসে পড়ব। জানলার ধারে একটা টেবিল আমরা পেয়ে গেছি, এবার খাওয়ার পালা। আমরা নিয়েছি চিপস, একটা ফিশ অ্যান্ড চিপস, তার সাথে গার্লিক ব্রেড আর কয়েকটা ভেজ বলস। আইকিয়ার স্টোরগুলো একটু অন্য রকমের হয়। ধরো তুমি বেডরুমের কোনো জিনিসপত্র কিনবে বা সোফা কিনবে, সেগুলো অনেকটাই ডিসপ্লে করা থাকে, মানে তুমি এইখান থেকে একটা আইডিয়া পেয়ে যাবে তোমার ঘর তুমি কিভাবে সাজাতে পারো। অনেক রকমের চেয়ার থাকে, অনেক রকমের খাট থাকে, কোনটা তোমার ঘরের সাথে মানাবে সেটা কিন্তু এরা এখানে ডিসপ্লে করে দেখিয়ে দেয়। তোমাকে খালি সঠিক জিনিসটা নিয়ে নিতে হবে। শুধু যে ফার্নিচার তা কিন্তু নয়, তার সাথে লাইট, আর্টিফিশিয়াল গাছ, কোনটা তুমি কোথায় রাখলে দেখতে ভাল লাগবে সেরকম একটা ধারণাও কিন্তু পেয়ে যাবে। তার সাথে রয়েছে অনেক কিচেনের জিনিসপত্র, মানে তুমি যা চাইবে সব পাবে। এছাড়াও রয়েছে ধরো বেডিং, কার্পেট, ম্যাট্রেস, সব কিছু তুমি এখানে পেয়ে যাবে। আর সবগুলো ডিসপ্লে থাকে বলে কোনটা তোমার পছন্দ হচ্ছে বা তোমার কোনটা রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী কিন্তু তুমি জিনিসগুলো পেয়ে যাবে। সাজানোর জন্য থাকে অনেক ধরনের ক্যান্ডেল, তার সাথে গাছ। অ্যাকচুয়ালি আইকিয়াতে এত রকমের প্রোডাক্ট থাকে, এত ওয়াইড রেঞ্জ অফ প্রোডাক্ট যে সেগুলো ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না। তাহলে আইকিয়ার জন্যই ডেডিকেটেড একটা ভিডিও বানাতে হবে। তোমরা যদি সেটা দেখতে চাও আমি তাও বানাতে পারি, তোমরা আমাকে একটু জানিও। এখন প্রায় বিকেল 5টা বাজে, আমরা এখন বাড়ির দিকে ফিরছি। এখন ওয়েদারটা বেশ খানিকটা পরিষ্কার হয়ে গেছে। আমরা এখন কলিন্স স্ট্রিট দিয়েই বাড়ি যাচ্ছি, একটুক্ষণের মধ্যেই বাড়ি পৌঁছে যাব। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের এই ভিডিওটি কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থাকো, তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। আজ তাহলে আসি, টাটা।